রাজভোগ যেমন নাম তেমনই কিন্তু এর স্বাদ। দেখতে অনেকটা রসগোল্লার মতো হলেও এই মিষ্টিটার স্বাদ কিন্তু একদমই আলাদা। যেমন নরম তুলতুলে তেমনই কিন্তু স্পঞ্জি এই মিষ্টিটা তৈরি হয়, আর তার সাথে এর মধ্যে থাকে কেশরের ভরপুর ফ্লেভার। তাই এই মিষ্টির কালারটা এরকম হলদে টাইপের হয়। অনেক জায়গায় কিন্তু এই মিষ্টিটাকে কেশরভোগও বলা হয়। আর সব থেকে মজার ব্যাপার হলো এই মিষ্টিটার ভেতরে কিন্তু পেস্তার পুর দেওয়া থাকে, যার জন্য এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। একদম তুলোর মতো নরম আর স্পঞ্জি এই মিষ্টিটা কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। ছানা তৈরি থেকে পুর ভরা পর্যন্ত সমস্ত রকম ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের এই মিষ্টিটা বানাতে কোনো রকম অসুবিধা না হয়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার মিষ্টির রেসিপি। তো এই রাজভোগ মিষ্টি বানানোর জন্য আমি এখানে গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি 1 লিটার গরুর দুধ। এখানে আমি গরুর দুধটা নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের দুধটা দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন দুধের মধ্যে যেন ফ্যাটের পরিমাণটা কম থাকে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে দুধটা তলায় না লেগে যায়। আর তারপর আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না দুধটা একবার ভালো করে ফুটে উঠছে। তো আমি নাড়াচাড়া করে নিয়েছি, এবার অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার। তো এই যে দেখুন এখানে দুধটা ফুটে উঠতে শুরু করেছে, আর যখনই দুধটা একবার ফুটে উঠবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দুধটাকে কিন্তু আমাদের জাল করার বেশি সময় ধরে কোনো দরকার নেই, একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। আর এভাবে একটু নাড়াচাড়া করে দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম দুধ থেকে যদি আপনারা ছানাটা তৈরি করতে যান তাহলে কিন্তু সেটা শক্ত হয়ে যাবে। তো দুধটাকে আমি এভাবেই নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। আর ততক্ষণে চলুন আমরা আরেকটা কাজ করে নিই। তো এখানে একটা ছোট বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ভিনিগার, আর তার সাথে আমি সামান্য একটু জল মিশিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু লেবুর রস দিয়েও ছানাটা তৈরি করে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেটা দিয়েই ছানাটা তৈরি করুন না কেন সামান্য একটু জল অবশ্যই মিশিয়ে নেবেন। তো এবারে এই ভিনিগার মেশানো জলটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দুধটাকে কিন্তু আমি নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, যাতে গরম যে একদম প্রচণ্ড গরম হিটটা সেটা কিন্তু এখন কমে গেছে। তাই এবারে আমরা ছানাটা তৈরি করে নেব। আর যে ভিনিগার মেশানো জলটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব, আর একদম হালকা হাতে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। খুব জোরে জোরে নাড়াচাড়া করতে যাবেন না। আর জলটা কিন্তু মানে ভিনিগার মেশানো জলটা একবারে পুরোটা দেবেন না, অল্প অল্প করে 2 থেকে 3 বারে দিয়ে দেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু কাটতে শুরু করেছে। আর কিছুক্ষণ এভাবেই হালকা হাতে নাড়াচাড়া করলেই দেখবেন যে পুরো ছানাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এই যে দেখুন একদম সফট ছানা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো এবারে সাথে সাথে এটাকে আমাদের ছেঁকে নিতে হবে, মানে জলটা যে আছে এক্সট্রা সেটা ছেঁকে নিতে হবে। তার জন্য এখানে একটা ছাঁকনির ওপর আমি সুতির কাপড় বিছিয়ে দিয়েছি আর তার মধ্যে পুরো ছানাটা দিয়ে দিলাম। এবারে জল দিয়ে 2 থেকে 3 বারের মতো কিন্তু এটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনিগারের স্মেলটাও চলে যাবে আর তার সাথে ছানাটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। তো এখানে দেখুন আমি খুব ভালো করে কিন্তু ছানাটা ধুয়ে নিয়েছি। এবারে এভাবে কাপড়টাকে চিপে আমরা জলটা বের করে দেব আর ততক্ষণ এটাকে এভাবেই প্রেস করব যতক্ষণ না দেখবেন যে ঠিক এরকম টপ টপ করে জল পড়ছে। যখন দেখবেন যে ঠিক এরকম ফোঁটা ফোঁটা হয়ে জলটা পড়ছে তখন আর এটাকে চাপ দিয়ে জল ছড়ানোর দরকার নেই, এভাবেই ছাঁকনির উপরে রেখে দেবেন 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে এক্সট্রা যে জলটা সেটা আপনিই ঝরে যাবে। তো এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি আর আমরা চলুন চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপে মেপে 1 কাপ চিনি আর এর সাথে দিয়ে দেব 5 কাপ জল। এই মাপটায় কিন্তু একটু খেয়াল রাখতে হবে। 1 কাপ চিনির জন্য এখানে আমি 5 কাপ জল দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে প্রথমে চিনিটাকে একটু জলের সাথে মিশিয়ে নেব, এতে করে তলায় লেগে ধরবে না চিনিটা। আর তারপর এই জলটাকে আমরা ফুটতে দেব যতক্ষণ না পুরো টকবক হয়ে ফুটছে। তো এখানে শিরাটা ফুটতে থাকুক আর আমরা চলুন ছানাটা দেখে নিই। তো এখানে ছানাটাকে আমি 20 মিনিট পর থালার মধ্যে নিয়ে নিচ্ছি আর দেখুন কতটা সফট এখানে ছানাটা তৈরি হয়েছে। রাজভোগ মিষ্টি তৈরি করার জন্য কিন্তু ঠিক এরকমই সফট ছানা আমাদের দরকার। তো এখানে আমি এই ছানাটাকে এখন খুব ভালো করে মেখে নেব। আর ছানাটা যদি সফট হয় তো বেশি সময় ছানাটাকে মাখার কোনো রকম প্রয়োজন হয় না। জাস্ট 5 থেকে 7 মিনিটের জন্য এভাবে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিলেই কিন্তু ছানাটা একদম স্মুথ হয়ে যায়। আচ্ছা, অনেকেরই কিন্তু মিষ্টি তৈরি করতে গেলে সেটা শক্ত হয়ে যায়, তার একটা কারণ হতে পারে যে ছানাটা খুব বেশি টাইট করে আপনারা তৈরি করেছেন, না হয়তো ছানাটাকে খুব বেশি মেখে ফেলেছেন যাতে করে এর থেকে যে ঘিটা সেটা বেরিয়ে যায় আর তখনই কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যায়। তো ছানা যদি সফট করে তৈরি করা হয় 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু ছানাটা খুব ভালো করে মাখা হয়ে যায়। তো এই যে দেখুন এখানে আমি ছানাটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি আর একদম সফট একটা ছানা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আচ্ছা, আপনারা চাইলে এই সময় ছোট একটু বল নিয়ে এটাকে মিষ্টির শেপ দিয়ে চেক করে নিতে পারেন। যদি দেখেন যে মিষ্টিটার গায়ে কোনো রকম ক্র্যাক আসছে না তাহলে বুঝবেন একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি 1 স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য, যাতে মিষ্টিটা শিরায় দেওয়ার পর ভাঙার কোনো চান্সই না থাকে। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কিন্তু 1 স্পুন ময়দাও দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার যেহেতু আমরা রাজভোগ বানাচ্ছি তো স্যাফরন অ্যাড করতেই হবে। তো এখানে কিছুটা পরিমাণ স্যাফরন আমি 2 থেকে 3 চামচ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে।
তো সেটা কিন্তু খুব ভালো করে কালারটা আর কি চলে এসেছে জলের মধ্যে স্যাফরনের। তো এই জলটা 1 চামচের মতো দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন ছানাটার মধ্যে খুব সুন্দর একটা হালকা হলদে কালার চলে আসবে। কোনো রকম ফুড কালার কিন্তু এখানে অ্যাড করার দরকার নেই, স্যাফরন ভেজানো জলটা থেকেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এবারে মিষ্টিটাকে আমি সমান ভাগে ভাগ করে নেব। তো প্রথমে আমি এখানে 10 পিস আর কি কেটে নিয়েছিলাম, কিন্তু পরে খুব বেশি বড় মনে হচ্ছিল, তাই আমি এটার থেকে 12 পিস মিষ্টি তৈরি করে নিয়েছি। তো একটা লেচি নিয়ে এভাবে হাতে একটু ভালো করে প্রেস করে একটু চ্যাপটা করে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেব পেস্তা কুচি। তো আমি এখানে পেস্তা কুচি দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট ছোট ছোট কুচি করে কেটে নেবেন, আর তারপর এভাবে মাঝ বরাবর দিয়ে এটাকে আবারও ভালো করে গোল করে নিতে হবে। এই যে দেখুন কত সহজে একটা মিষ্টি তৈরি হয়ে গেল। তো এভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। ছানাটা যদি সফট করে আপনারা তৈরি করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো শেপ দিতে কোনো রকম অসুবিধা হবে না, একদম পারফেক্ট মিষ্টির শেপ তৈরি হয়ে যাবে। আর তার সাথে শিরায় দেওয়ার পর এগুলো ফেটে যাওয়ার কিন্তু কোনো চান্সই নেই। তো এবারে দেরি না করে আমরা মিষ্টিগুলো শিরায় দিয়ে দেব। আর এখানে শিরাটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। তো এক্সট্রা যে বাকি জলটা ছিল স্যাফরন ভেজানো, তো সেই জলটা আমি দিয়ে দিলাম। এবারে একটা করে মিষ্টি এর মধ্যে দিয়ে দেব। তো চাইলে আপনারা প্রথমে একটা মিষ্টি দিয়ে চেক করে নিতে পারেন যে মিষ্টিটা ভেঙে যাচ্ছে কি না। যদি ভেঙে যায় তাহলে আরও কিছুটা পরিমাণ আপনারা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি যেই মাপটা আপনাদের সাথে শেয়ার করেছি এটা কিন্তু একদম পারফেক্ট। তো এখানে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি আর একটাও কিন্তু ফেটে যায়নি। তো এখন আমরা হাই ফ্লেমে কোনো রকম ঢাকা না দিয়ে এই মিষ্টিগুলোকে 5 মিনিট কুক করব। আর 5 মিনিট হয়ে গেলে এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে হাই ফ্লেমেই আমরা 10 মিনিট কুক করব। কোনো রকম ঢাকাটা কিন্তু খুলতে যাবেন না, 10 মিনিট হাই ফ্লেমে এভাবেই কুক করতে হবে। আর 10 মিনিট পর আপনারা দেখবেন যে মিষ্টিগুলো সাইজে একদম ডাবল হয়ে যাবে, ডাবলের থেকেও বেশি বড় হয়ে যাবে। তো সে সময় মিষ্টিগুলোকে একদম হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। খেয়াল রাখবেন এই সময় কিন্তু মিষ্টিগুলো একদম অনেকটাই সফট থাকে, তো খুবই হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপের মতো ফুটন্ত গরম জল, কারণ জাল দেওয়াতে কিন্তু শিরাটা একটু ঘন হতে থাকবে, তাই এভাবে জল দিয়ে নিতে হবে 1 কাপের মতো। তারপর আবারও ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য কুক করতে হবে। তো এভাবে আমি 3বারের মতো কিন্তু ঢাকা তুলে 1 কাপের মতো গরম জল দিয়েছি, আবার ঢাকা দিয়ে 10 মিনিটের মতো কুক করেছি। তো মোটামুটি এই মিষ্টিগুলো তৈরি হতে কিন্তু 30 থেকে 35 মিনিট টাইম লেগে যাবে। 30 মিনিট পর আপনারা এভাবে মিষ্টিটা একটু চেক করে নিতে পারেন। একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে একটা মিষ্টি তুলে দিয়ে দেবেন। যদি দেখেন যে মিষ্টিটা বাটির তলায় চলে গেছে তাহলে বুঝবেন একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা এরকম হাইতে রেখেই একটা করে মিষ্টি আমাদের তুলে নিতে হবে আর সাথে সাথে একদম ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে।
তাতে কি হবে, মিষ্টিগুলোর শেপ কিন্তু একদম একই রকম থাকবে, কোনো রকম চুপসে যাবে না। তো এই যে দেখুন, একটা করে মিষ্টি আমি কিন্তু তুলে নিয়ে সাথে সাথে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর মিষ্টিগুলোর শেপ কিন্তু একই রকমই আছে। এবারে এই ঠান্ডা জলের মধ্যেই মিষ্টিগুলো আমরা 2 ঘন্টার জন্য রেখে দেব। এতে করে মিষ্টিগুলো আরও ফুলে যাবে, একদম স্পঞ্জি তৈরি হবে। তো এই যে দেখুন, আমি আপনাদের 2 ঘন্টা পর দেখাচ্ছি, মিষ্টিগুলো কিন্তু একদম অনেকটাই ফুলে গেছে, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন। আর মিষ্টিগুলো কতটা স্পঞ্জি হয়েছে সেটাও আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটা মিষ্টি আপনারা তুলে নিয়ে পুরো রসটা মানে জলটা চিপে নিয়ে আবার যখন ওই শিরার মধ্যে বা জলের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন সাথে সাথে মিষ্টিটা আগের শেপে চলে আসবে, আবারও পুরোপুরি জলটা বা শিরাটা টেনে নেবে। এবারে আমাদের এই জলে ভেজানো মিষ্টিগুলো একটা করে তুলে নিয়ে একদম পুরো জলটা চিপে আলাদা প্লেটে রেখে দিতে হবে, আর তারপর এই মিষ্টিগুলো আমরা শিরায় দিয়ে দেব। তো যে শিরাটাতে আমরা মিষ্টিটা কুক করেছিলাম সেই শিরাটাই কিন্তু আমি জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। পরে আমি মিষ্টিগুলো ওই শিরাতেই দিয়ে দেব। তো এখানে দেখুন, আমি ভালো করে সবগুলো মিষ্টি থেকে জলটা চিপে নিয়েছি, আর এখন কিন্তু একদম ফ্ল্যাট মনে হচ্ছে মিষ্টিগুলো। কিন্তু যখন এগুলোকে আবার শিরায় দেব, আপনারা দেখতেই পারবেন যে পুরোপুরি আগের শেপে কিন্তু এই মিষ্টিগুলো চলে আসবে। তো এই যে দেখুন, এখানে শিরাটা আমি একটু ঘন করে জাল করে নিয়েছি। এবারে মিষ্টিগুলোর মধ্যে আমি শিরাটা দিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলে গেছে, একদম উপরে উঠে আসবে। এই যে দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে গেছে, একদম আগের শেপে কিন্তু চলে এসেছে। আর এখানে আমাদের রাজভোগ মিষ্টি কিন্তু একদম রেডি। এটাকে আর কিন্তু রেস্টে দেওয়ার দরকার নেই, কারণ মিষ্টিগুলো শিরায় দেওয়ার সাথে সাথেই কিন্তু শিরাটা টেনে নেবে। আর এই মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই মিষ্টিটা যখন আপনারা মুখে দেবেন একদম তুলোর মতো মিলিয়ে যাবে, সত্যি বলছি, এতটাই নরম তুলতুলে এই মিষ্টিটা তৈরি হয়। যেমন নরম তেমনই স্পঞ্জি, ভিতরে একদম জালিদার তৈরি হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।